অধিবেশন চলছে, সেই অধিবেশনে কয়েকদিন আগেই দেশের পঁচাত্তরতম সংবিধান দিবস নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলি আলোচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বক্তৃতা দিয়েছেন। কিন্তু এই সংবিধান রচনা হওয়ার পর সংবিধান ভারতবর্ষের নাগরিকদের যে মৌলিক অধিকার দিয়েছে, সেই মৌলিক অধিকার কি ভারতবর্ষের সমস্ত প্রান্তের মানুষ পেয়েছেন? এই নিয়ে একটা বিতর্ক হতেই পারে। কেন আজকে এই বিতর্ক আমরা খুঁচিয়ে তুলছি? একেবারে এক্সক্লুসিভ একটি রিপোর্ট, যে রিপোর্ট আপনাদের এই মুহূর্তে আমি পড়ে শোনাবো, নিশ্চয়ই হয়তো আপনারা অবাক হবেন। বাল্যবিবাহ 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 তো আপনার হচ্ছে কে বাল্যবিবাহ বাল্যবিবাহ প্রতিরোধ করার যে ডাক, সেটা কিন্তু আজকের নতুন নয়, সেটা বহুদিনের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আরম্ভ করে রাজা রামমোহন রায় সবাই বাল্যবিবাহ যাতে প্রথা উঠে যায় তার জন্য লড়াইটা চালিয়েছিল। কখন না পরাধীন ভারতে। আর আজ স্বাধীন ভারতের কি পরিস্থিতি? স্বাধীন ভারতে যে রিপোর্টটা উঠে এসছে, বিশেষ করে এ রাজ্যের ক্ষেত্রে বাল্য বিবাহে গোটা দেশকে ছাড়িয়ে গেল tripura। একেবারে এটাই সত্যি যে বাল্য বিবাহে গোটা দেশকে ছাড়িয়ে গেল tripura। কে দাবি করছে না CDPS ও UNICEF একটি যৌথ রিপোর্টে আজ এই রকম চাঞ্চল্যকর একটা রিপোর্ট প্রকাশ করা হয়। সেইখানে দক্ষিণ tripura ও ধলাই ধলাই রোড, সেই ধলাই মার্জনা করবেন ধলাই জেলা, সেই ধলাই জেলা রেড জোনে রয়েছে বলে জানিয়েছে এই দুই সংস্থা। আঠেরো বছরের নিচে বর্তমানে বিয়ে হচ্ছে প্রায় একচল্লিশ শতাংশ নাবালিকার, দাবি করল এই দুই সমীক্ষা সংস্থা। এই বিষয়ে এবার আমরা জেনে নেব, এই বিষয়ে প্রতিক্রিয়া জেনে নেব। সবার আগে যারা এই সার্ভেটা করেছে, সার্ভে করার পর এই সার্ভে রিপোর্ট নিয়ে নর্থ ইস্ট লাইফের এডিটর ওয়াসবির ওয়াসবির হোসেন তিনি সরাসরি কি তিনি কি বলেছেন আসুন এবার দেখে নিই।
স্যার, আজকের প্রোগ্রামটা নিয়ে যদি একটু বলেন।
আজকে আমরা আমরা আমাদের একটা রিসার্চ সেন্টার আছে, independent research centre, C Centre for Development and Peace Studies, Guwahati based. আমরা আজকে ইউনিসেফ ইন্ডিয়ার সঙ্গে কোলাবোরেশনে আমি আমরা আজকে tripura তে একটা মিডিয়া সেন্সিটাইজেশন ওয়ার্কশপ করলাম, that is basically on child rights issues. আমরা মিডিয়া হিসাবে, আমি আমি নিজে একজন সাংবাদিক, আমরা কি করে আমরা অনেক স্টোরি করি, কিন্তু আমরা চাইল্ড রাইটস ইস্যুর উপরে আমরা এত এত ধ্যান আমি আমরা দিই না। সেই জন্য মিডিয়াকে সেন্সিটাইজ করার জন্য আজকে একটা মিডিয়া ওয়ার্কশপ করলাম। অ্যান্ড আমাদের স্ট্যাটিস্টিক্স, যে অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স যেগুলো প্রেজেন্টেশন হলো, যেগুলো আমরা জানি, অফিসিয়াল স্ট্যাটিস্টিক্সের মধ্যে এটা বাইরে বেরোয় আছে যে Tripura situation, there are a lot of concerns as far as child rights issues. সরকার যে আছে, state government, they are taking initiative, state government initiative নিয়েছে, তৎসত্ত্বেও অনেক ইস্যু আছে। In this issues, Sarkar alone, the government alone cannot deal with this issues. It has to be the society, it has to be the media. মিডিয়ার একটা অনেক বড় রোল আছে বলে আমরা আমি ভাবি। সেই জন্য এই ওয়ার্কশপের, এটা আসামের বাইরে এটা first workshop media sensitization, and আমরা কয়েক বছর থেকে ইউনিসেফ ইন্ডিয়া আর CDPS এর এটা joint effort to protect the children against child marriage, against child abuse, child sexual abuse, against child labour. So আমি রেসপন্স, tripura র জার্নালিস্টগুলো থেকে রেসপন্সটা অনেক ভালো, অ্যান্ড আমাদের ইমপ্রেশন এটা হলো কি tripura র journalist already they are aware, ওনা ওনার যথেষ্ট অ্যাওয়ারনেস অলরেডি আছে about this child rights issues, and uh, I found them very engaging, and I think
Sir, which district is uh, affected uh, in Tripura? Is child marriage?
Child marriage tripura তে statistics statistics যদি আমরা চাই, চাইল্ড ম্যারেজ ইস্যু আছে, কিন্তু এইটো এটাও সত্য যে অনলি রিপোর্টেড কেসেস নয়, there are lot of unreported cases. What is happening in the border areas, we don't know. So there is a need for a detailed house to house survey, and I am sure the state government, আমি আমি আমার এটা বিশ্বাস আছে যে স্টেট গভর্নমেন্ট কিছু ইনিশিয়েটিভ নেবেন to find out the actual situation on the ground.
Thank you, sir.
একেবারে আপনারা শুনলেন যে তারা একটা সমীক্ষা সংস্থা এবং ইন্ডিপেন্ডেন্ট সমীক্ষা সংস্থা, যেহেতু সেখানে তারা ইউনিসেফের সঙ্গে যৌথভাবে এই সমীক্ষা তারা করেছেন বলে কিন্তু পরিষ্কার জানালেন। এবং তিনি পরিষ্কার জানিয়েছেন যে তিনি আশা আশা তিনি আশাবাদী যে রাজ্য সরকার একেবারে এই যে সমীক্ষা উঠে এসেছে সেই সমীক্ষার পর রাজ্য সরকার বিষয়টি খতিয়ে দেখবে এবং রাজ্য সরকারের তরফ থেকে যা যা করার এই তাই তাই করবে। এবং সেই জায়গাতে বাল্যবিবাহ গোটা দেশকে যেভাবে ছাড়িয়ে গেছে, যে রিপোর্ট তারা প্রকাশ করলো সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক। এই মুহূর্তে চলে যাব আমার প্রতিনিধি আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি নিউজরুম থেকে আছে। পুরো যে তথ্যটা তারা সেখানে কি জানিয়েছেন যে বাল্যবিবাহ, সেই বাল্যবিবাহ নিয়ে তারা কি জানিয়েছেন, এবার আমি সুপ্রীতিকে যে প্রশ্নটা করবো। সুপ্রীতি, দেখো, বাল্যবিবাহ পরাধীন ভারতে পরাধীন ভারতে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ এই মনীষীরা বাল্যবিবাহ আটকানোর জন্য তারা কাজ করেছিলেন। কিন্তু ভারতের স্বাধীন ভারত স্বাধীন হয়েছে আজকে পঁচাত্তর বছর, ভারতের সংবিধান আমাদের কি দিয়েছে তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বক্তব্য রাখছেন। কিন্তু সেই জায়গাতেই আজকে যখন সংসদের এই শীতকালীন অধিবেশন চলছে, সেই অধিবেশন চলাকালীন একটি সমীক্ষা সংস্থার পক্ষ থেকে যে তথ্য প্রকাশ্যে আনা হলো সেটা কিন্তু একেবারে চমকে যাওয়া। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চেষ্টা করছেন যে বাল্যবিবাহ যাতে রোখা যায়, স্কুল ছুটের সংখ্যা যাতে রোখা যায়, তিনি চেষ্টা করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও চেষ্টা করছেন, তিনি বারবার বলছেন যে স্কুল ছুটের সংখ্যা যেভাবেই হোক জিরোতে নামিয়ে আনতে হবে, রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে তাহলে প্রশ্ন হচ্ছে কেন এই ডেটা কেন এই ডেটা আবার ফের রাজ্য সরকারকে অস্বস্তিতে ফেললো?
দেখো নীল, এই যে সবটাই আজকে শুরুতেই যেটা বলতে হয় বা যা দিয়ে শুরু করতে হয় তা হচ্ছে ওই লাল খাতার ফাঁস। আসলে ব্যাপারটা হচ্ছে এই এই জায়গাতে এখন রয়েছে যে সবটাই এখন লাল খাতার ফাঁস।
লাল ফিতের ফাঁস।
এই যে লাল খাতার ফাঁস, তার ভেতরে কি আছে সেটা কিন্তু আমরা কেউই জানি না, কিন্তু কিছু একটা যে আছে সেটা আমরা সকলেই জানি। কিন্তু এই যে আজকে যে রিপোর্ট, সেটা যেটা আমরা জানতে পারছি যে CDPS এবং তার সাথে ইউনিসেফ যৌথভাবে একটি রিপোর্ট পেশ করেছে এবং এই রিপোর্টকে আজকে যখন আমরা দেখছি, আজকে যখন আমরা তার রেশিও দেখছি, আজকে যখন আমরা তার পুরোপুরি ডিটেলে যাচ্ছি, তখন কিন্তু খুব স্বাভাবিকভাবে সেটা রাজ্যের জন্য উদ্বেগের বিষয়, সেটা প্রকাশ্যে আসছে। কি না দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে বাল্যবিবাহ, যে বাল্যবিবাহতে tripura কিন্তু গোটা দেশকে ছাপিয়ে গেল, একেবারে এক নম্বরে চলে গেল এই tripura এই মুহূর্তে দাঁড়িয়ে। দু হাজার বাইশ সালের যদি তোমাকে আমি রিপোর্ট বলি, দু হাজার বাইশ সালেও tripura ছিল দ্বিতীয় স্থানে, ঝাড়খণ্ড ছিল প্রথম স্থানে, কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে tripura বাল্যবিবাহতে একেবারে প্রথম স্থানে চলে গেল। তার মানে কতটা উদ্বেগের এবং গোটা দেশকে ছাপিয়ে tripura র এই যে এগিয়ে বা tripura র এই যে চলে যাওয়া, আমি এগিয়ে যাওয়াটা এখানে ইউজ করবো না, কারণ এগিয়ে যাওয়া কোনো ভালো অর্থে আমরা সেন্সে ইউজ করি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, এই যে বাল্যবিবাহের হার বাড়ছে tripura তে বা রাজ্যে, এবং তার থেকে সব থেকে সংবেদনশীল জেলা তোমার কোনটা না, একদিকে তোমার দক্ষিণ জেলা এবং অন্যদিকে রয়েছে তোমার ধলাই জেলা। এই দুটো ডিস্ট্রিক্ট কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি উদ্বেগজনক এরিয়া বা জেলা হিসেবে রয়েছে, তার সাথে রয়েছে বর্ডার এরিয়া। এবারে আমি তোমাকে একে একে তথ্য দেব। তথ্য যেটা বলছে, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশে বা গ্লোবালি যদি দেখি, গ্লোবালি চাইল্ড ম্যারেজের এই মুহূর্তে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে বারো বিলিয়ন। গ্লোবালে যেটা বলা হচ্ছে তোমার ইউনিসেফ এবং CDPS এর যে রিপোর্ট, সেক্ষেত্রে বারো বিলিয়ন রয়েছে তোমার চাইল্ড ম্যারেজের একটা তোমার শতাংশের ক্ষেত্রে বলবো। কিন্তু সেই জায়গাতে ইন্ডিয়া কত রয়েছে না, এই ইন্ডিয়া এই মুহূর্তে তোমার রয়েছে twenty six point eight percent. আর সেই জায়গাতে tripura কত রয়েছে না, সেই জায়গাতে tripura তোমার রয়েছে প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট, যেটা অত্যন্ত চিন্তার। এই যে তোমার ন্যাশনাল যে রিপোর্ট, ন্যাশনাল রিপোর্টের থেকে তোমার tripura বহু বহু শতাংশ এগিয়ে, অর্থাৎ ইলেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট এগিয়ে রয়েছে tripura এই মুহূর্তে ন্যাশনাল হিসাবে। আঠারো বছরের নিচে বিবাহের যে প্রবণতা সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট রয়েছে tripura র ক্ষেত্রে। সুতরাং এইটা কিন্তু বাড়ছে দিনে দিনে। দু হাজার আমি একুশের যদি হিসেব তোমাকে দিই, দু হাজার একুশে তোমার এই হার ছিল tripura র ক্ষেত্রে থার্টিন পার্সেন্ট এবং সেই জায়গাতে একটা তোমার রেট দেখা তোমার যদি দেখি তোমার ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা ছিল এইটি সেভেন পার্সেন্ট, tripura ছিল সেখানে মাত্র থার্টিন পার্সেন্ট। দু হাজার বাইশে যদি দেখি সেখানে তোমার tripura ছিল সেভেন পার্সেন্ট বা ধলাইয়ের ক্ষেত্রে যে হিসেব দেওয়া হচ্ছে, কিন্তু দু হাজার তেইশে এখন দেখা যাচ্ছে যে তোমার থার্টি টু পার্সেন্ট হয়ে গেছিল এবং দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেটা বেড়ে কোথায় গেছে না একচল্লিশ শতাংশতে গেছে। আস্তে আস্তে tripura র গ্রাফ কিন্তু বাল্যবিবাহের ক্ষেত্রে বেড়েছে। এই যে বাল্যবিবাহের ক্ষেত্রে যে শুধু tripura র গ্রাফ বেড়েছে তা নয়, অন্যান্য আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, আমরা একে একে সেই তথ্য দর্শকদের সামনে তুলে ধরবো। তবে এবারে হচ্ছে যে এই বাল্যবিবাহের প্রবণতা কেন বাড়ছে এবং হলে সেখান থেকে কি কি তোমার নেগেটিভিটি হওয়ার চান্সেস রয়েছে। দেখো কেন হচ্ছে যদি আমরা সকলেই বলি, তাহলে আজকে একটা মেয়েকে বোঝানো যতটা ইজি যে বাল্যবিবাহের কতটা খারাপ বা খুব প্রভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার থেকেও বেশি কষ্ট হচ্ছে তোমার তার অভিভাবকদের বোঝানো। আজকে গ্রামগঞ্জে বা শহরতলিতে আমরা দেখতে পাচ্ছি যে সব থেকে বেশি এই বাল্যবিবাহ হচ্ছে। তার কারণ যেটা বলছিলাম যে দেখো একদিকে হচ্ছে ফিনান্সিয়াল একটা একটা কন্ডিশন রয়েছে, বড় একটা এফেক্ট করছে, এক্ষেত্রে বাল্যবিবাহ হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে মেয়েদেরকে ছোট থেকেই বোঝানো হচ্ছে কি যে না, তাদেরকে পড়াশোনা বন্ধ করে দিয়ে তাদেরকে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। এই প্রসঙ্গগুলো কিন্তু আজকে উঠে আসছে সমস্ত আলোচনার মধ্য দিয়ে। এবারে সেই জায়গায় যদি বলি যে গভর্নমেন্ট বা সরকার কি ভূমিকা গ্রহণ করতে পারে, দেখো সরকার কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক ইনিশিয়েটিভ নিয়েছে, যেমনটা তুমি বলছিলে কিছুক্ষণ আগে যে কেন্দ্রের পক্ষ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাদের, বেটি বাঁচাও বেটি পড়াও যে স্লোগান আজকের দিনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়ে রেখেছেন, রাজ্যেও সেই অনুযায়ী কাজ চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha বা রাজ্যের শিক্ষা দপ্তর এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পড়ুয়াদের, ছাত্রীদের বিশেষ করে স্কুলে যাওয়ার ক্ষেত্রে যাতে প্রবণতা বাড়ে তার জন্য সাইকেল পর্যন্ত দেওয়া হচ্ছে। এই যে তাদেরকে স্কুলে যাওয়ার বা পড়াশোনা করার মধ্যে যে প্রবণতা যাতে বাড়ে, ইচ্ছে যাতে বাড়ে সেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে কি যে না, এই তোমার বার্তা যখন দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, তখন একাংশ যারা রয়েছেন কর্মচারীরা তাদের গা হেরামি পড়াতেই কিন্তু এগুলো সবটাই আজকে পিছিয়ে পড়ছে এবং তার জন্য কি হচ্ছে, তার জন্য বাড়ছে বাল্যবিবাহের সংখ্যাটা। কিন্তু এক্ষেত্রেও ব্যতিক্রম থাকবে এবং ব্যতিক্রম রয়েছেও এই রাজ্যের ক্ষেত্রে। কে সেই ব্যতিক্রমের নাম? সেই ব্যতিক্রমের নাম হচ্ছে সাজু ওয়াইদ এ। আমরা এখন খুব ভালোভাবেই জানি সাজু ওয়াইদ এ, তিনি এখন বর্তমানে দক্ষিণ জেলার জেলাশাসক হিসেবে রয়েছেন। এই সাজু ওয়াইদ এ কিন্তু নিজে ইন্ডিভিজুয়ালি বাল্যবিবাহ রোধ করেছেন, সেটা সংখ্যাটা প্রায় একশো ছাড়িয়ে গেছে। কিন্তু তারপরে কি হবে, এই যে আমরা যখন দেখছি বাল্যবিবাহ রোধ করা হচ্ছে, হুম
হ্যাঁ সুপ্রীতি, সুপ্রীতি তোমায় এই এক জায়গায় তোমাকে একটু থামাবো। দেখো, এই যে একজন আমলা, তিনি সরাসরি বাল্যবিবাহ রোধ করার জন্য একেবারে সরাসরি প্রান্তিক যে গ্রামগুলিতে রয়েছে সেখানে চলে যাচ্ছেন।
হুম হুম হুম
এই রকম যদি রাজ্যে অন্তত দশজন বা পনেরো জন আমলা থাকতো, বা এই যে সমাজ কল্যাণ দপ্তরে যারা চেয়ার নিয়ে বসে রয়েছেন তারা যদি গ্রামে যেত, তাহলে কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরো কমতো। সেই জায়গাতে ধরে এই যে আমলা রাজ্যে, তুমি যার নামটা বলছিলে, তিনি তো রোল মডেল, এই রাজ্যের অন্যান্য সরকারি কর্মচারী বা সরকারি আমলাদের, তাহলে তাহলে তারা কেন একটা মানে গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ড পর্যায়ে গিয়ে একেবারে কোথায় অসুবিধা রয়েছে, কোথায় মানে মানে সরকারের গাফিলতি রয়েছে, প্রকল্পগুলো ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, প্রকল্পগুলো ঠিকমতো সাধারণ মানুষের কাছে যাচ্ছে কিনা, সেই যে খোঁজখবর নেওয়ার মতো সরকারি যে প্রশাসনিক যে লাল ফিতের ফাঁস, সেই লাল ফিতের ফাঁস বারবার প্রকট হচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে এবার কি তুমি মনে হয়, এবার কি রাজ্যের সরকারি যারা কর্মচারীরা রয়েছেন এইসব দপ্তরের, তারা কি এই প্রকল্প যাতে সাকসেস হয় তার জন্য কি তোমার মনে হয় আজকের এই রিপোর্ট যদি রাজ্য সরকারের কানে পৌঁছায়, এই দপ্তরের যারা প্রশাসনিক আমলারা রয়েছে তাদের কানে পৌঁছায়, তাহলে কি তারা এবার গ্রামে বা প্রান্তিক স্তরে গিয়ে কাজ করবেন যেমনটা বলছিলেন?
নীল, একেবারে তাই যে এই যে সাজু ওয়াইদে তিনি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রোল মডেল এবং তাকে দেখে আর পাঁচজন আমলাদেরও এভাবে এগিয়ে যাওয়া উচিত, এটাই আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকেই দাবি তুলেছেন। এই যে রিপোর্ট আজকে উঠে এসেছে সেই রিপোর্ট কিন্তু কোনো কারোর ব্যক্তিগতভাবে নয়, এই রিপোর্ট কিন্তু এই যে দুই সংস্থা, একদিকে CDPS এবং একদিকে তোমার ইউনিসেফ জানাচ্ছেন, তো সেই জায়গাতে রিপোর্ট যখন এতটা উদ্বেগজনক এবং এই রিপোর্টকে কেন্দ্র করে যখন আমরা দেখতে পাচ্ছি যে তোমার দক্ষিণ জেলা সব থেকে বেশি রেড জোন হিসেবে রয়েছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে শুধুমাত্র সাজু ওয়াইদ এ কেন, বাদবাকি যারা আমলারা রয়েছেন তারাও এগিয়ে আসুক, তবেই এই রাজ্য কিন্তু এগিয়ে যাবে। একটা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে গেলে সেক্ষেত্রে প্রথমে যেটা প্রয়োজন তা হচ্ছে সেই রাজ্যের শিক্ষার মান এবং শিক্ষার আলো পৌঁছাতে হবে প্রান্তিক এরিয়া পর্যন্ত। কিন্তু আজকে যে সরকারি প্রকল্পগুলো চলছে, ঢাকঢোল পিটিয়ে সরকারি বা প্রকল্পের এই যে তোমার চড়াও চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি একাংশ কর্মীদের এই ধরনের গা হেলামিপনা থাকে, যদি শহর বা শহরতলি বা প্রান্তিক এরিয়াকে যদি বঞ্চিত করা হয়, তাহলে কিন্তু কখনোই একটা দেশ বা একটা রাজ্যের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এবং একটা দেশ বা রাজ্যের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা কিন্তু একেবারে অত্যন্ত। তাই এই যে মহিলারা যারা আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি বাড়ছে বাল্য বিবাহের প্রবণতা, অল্প বয়সে মা হয়ে যাওয়া বা তোমার বিভিন্ন রকমের সাংসারিক কাজে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, এই যে বিষয়গুলো চলছে তাতে করে সব থেকে কি হচ্ছে না ভবিষ্যৎটা খারাপ হচ্ছে। তোমার শিশু জন্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে সমস্যা, তোমার ম্যালনিউট্রিশন বাড়ছে, বিভিন্ন সমস্যা কিন্তু রয়েছে, থাকছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে একটা নাম আজকে উঠে আসছে সাজু ওয়াইদে, তিনি একজন তোমার জেলা শাসক, ঠিক তার পাশাপাশি আর একটা নামও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উঠে আসছে, তিনি হলেন জ্যোৎস্না আক্তার। আমরা সকলেই জানবো এবং এই জ্যোৎস্না আক্তারকে নিয়ে এই নিউজ আমরা নিউজ ভ্যানগার্ডও দেখিয়েছি যে এই রাজ্যের ক্ষেত্রে তিনি কিন্তু অপর আরেক রোল মডেল। কেননা তিনি নিজে তার যে বাল্যবিবাহ, সেই বাল্যবিবাহ তিনি নিজে আটকেছিলেন নিজেরটা, এবং তিনি তাকে যখন বিয়ে দেওয়া হয়েছিল বা বিয়ে দেওয়ার জন্য পরিবারের থেকে যখন তাকে ফোর্স করা হচ্ছিল তখন তিনি নিজে রুখে দাঁড়িয়েছিলেন যে এটার প্রভাব এবং কুপ্রভাব সম্পর্কে তিনি বুঝিয়েছিলেন এবং তিনি রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার নিয়ে এই রাজ্যকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। সেই জ্যোৎস্না আক্তার কিন্তু বর্তমানে একটা এনজিও চালাচ্ছে, এনজিওর কাজ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কোথায় বলতো নীল, যে এই যে কাজগুলো চলছে বা এই যে বাল্যবিবাহগুলো আটকানো হচ্ছে, তারপরে কি করা হচ্ছে? সাময়িকভাবে আমরা দেখছি যে আটকে দেওয়া হলো, আমরা খবর সম্প্রচার করলাম, সমস্ত কিছু হয়ে গেল, তারপরে এটার ফলো আপ কি হচ্ছে? আদৌ কি সেই পরিবার মানছে? সেই পরিবার কি আদৌ কনভিন্স হচ্ছে? কারণ যেটা তোমাকে বললাম যে এর সাথে কিন্তু একটা শিক্ষা বিরাট বড় প্রভাব ফেলছে, যতক্ষণ না পর্যন্ত শিক্ষাটা পৌঁছাচ্ছে।
হ্যাঁ সুপ্রীতি, এই যে এই যে তুমি যেটা এই যে এই যে তুমি যেটা বলছিলে, নিশ্চয়ই আজকে সেমিনারে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে।
হুম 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 হুম
এই যে প্রশাসন, পুলিশ পুলিশ প্রাথমিকভাবে হয়তো খবর দিলে পুলিশ সেটা গিয়ে আটকে দিচ্ছে, তারপর কিন্তু সেখানকার যারা ব্লকের অফিসাররা রয়েছে সমাজ কল্যাণ দপ্তরের, তাদের কোথাও একটা কিন্তু মনিটরিং করা দরকার যে সত্যি পুলিশের প্রথম দিনের কাজ পুলিশ হয়তো করে দিয়েছেন, যে বাল্যবিবাহ আটকে দিয়েছেন এবং আইনের বেড়াতে তাদের প্রত্যেককেই আটকে দিয়েছেন, কিছু কিছু জায়গায় হয়তো পুলিশ স্বতঃপ্রণোদিত মামলাও করেছেন, কিন্তু পরবর্তীকালে এই গরিব ফ্যামিলিগুলি আবার ছ মাস যেতেই তাদের বিয়ে দিল কিনা বা আঠেরো বছর পর্যন্ত তো সেই মেয়েদেরকে রেখে দেওয়া হচ্ছে কিনা, এই যে মানে মনিটরিংটা, এই মনিটরিংটাই কি কোথাও হয়নি, যার জন্যই আজকে এই বিস্ফোরক তথ্য উঠে আসলো?
হুম একেবারেই তাই। এবং আজকের দিনে এটাই সব থেকে বড় তথ্য যে কোনো রকম ভাবেই তার মনিটরিং হচ্ছে না বা হয় না, এবং যার কারণে বাড়ছে। আজকে একটা পরিবারকে যখন রোখা হচ্ছে, অপর পরিবার কিন্তু সেটা দেখছে না, তারা কিন্তু আবারও আয়োজন করছে বাল্যবিবাহের। সুতরাং এই যে গ্রাম স্তরের বা জেলা স্তরের বা মহকুমা স্তরের যে সমস্ত প্রশাসনিক কর্তারা রয়েছেন, কর্তা ব্যক্তিরা, ধরো সেটা হোক মহিলা কমিশন বা ধরো হোক সেটা চাইল্ড লাইন কমিশন বা ধরো সেটা হোক কোনো পঞ্চায়েত বা কোনো ব্লকের লেভেলে যারা রয়েছেন, তাদেরকে এই দায়িত্বটা যতক্ষণ না তারা নিচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত তারা একেবারে তোমার সরজমিনে বিষয়টিকে খতিয়ে দেখছেন এবং তাদেরকে বোঝাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এর উত্তরণ বা এখান থেকে বেরোনো সম্ভব নয়। সুতরাং এই যে আজকে বিশ্বের গোটা তোমার বা ধরো গোটা দেশের যে মানচিত্র, সেখানে tripura র কিন্তু আজকে এই যে ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে, এটা তো একটা খুব ভালো খবর নয়, এটা তো খুব স্বাভাবিকভাবে একটা রাজ্যের ক্ষেত্রে যথেষ্ট একটা কলঙ্কনীয় অধ্যায়, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি শিক্ষার মান উন্নয়নের জন্য একের পর এক পদক্ষেপ নিচ্ছেন, সেখানে তারই রাজ্যে আজকে বাড়ছে বাল্যবিবাহের সংখ্যা। শুধু বাড়ছেই নয়, গোটা দেশকে ছাপিয়ে গেল tripura আজকে।
একেবারেই
তো তাহলে শুধুমাত্র এটা রাজ্যের ক্ষেত্রে খারাপ হচ্ছে তা নয়, রাজ্যের যে স্বচ্ছ প্রশাসন রয়েছে তার উপরেও কিন্তু এই কালি বা এই দাগ আসছে। সুতরাং সবকিছু যদি লাল ফিতের ওই ফাঁসের মধ্যে আটকে থাকে, তাহলে কিন্তু এই রাজ্যের উন্নয়ন কখনোই সম্ভব নয়। tripura কিন্তু নর্থ ইস্টের ক্ষেত্রে সেকেন্ড লার্জেস্ট পপুলেশন সিটি, সুতরাং এই tripura কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ কেন্দ্রের কাছে বলো, এবং এই tripura কিন্তু গোটা দেশের কাছে একটা অন্যতম জায়গা বলতে পারো। সুতরাং সেই এই tripura তে যদি দেখি পড়াশোনার হার, সেই পড়াশোনার হার যেরকম বেশি, তার সাথে কিন্তু সমানভাবে বা পাল্লা দিয়ে কিন্তু বেশি রয়েছে এই সমস্ত তোমার বাল্যবিবাহ বলো বা মহিলাদের ক্ষেত্রে স্কুল ছুট বলো বা মহিলাদের ক্ষেত্রে তোমার বিভিন্ন কাজের সাথে জড়িয়ে পড়া বলো, সমস্তটা কিন্তু এই tripura তেই এখন সব থেকে বেশি গোটা দেশের মধ্যে।
একেবারেই
সেই রিপোর্ট কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর, যেমনটা দাবি করেছেন এই দুই সংস্থা। নীল।
একেবারেই ধন্যবাদ সুপ্রীতি আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আবারও কিছুক্ষণ বাদেই তোমার কাছে আসবো আরও একটি চাঞ্চল্যকর রিপোর্ট নিয়ে। বুঝতে পারলেন তো, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে যাতে বাল্য বিবাহ রোধ করা যায়। তার জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন পত্রপত্রিকায় তারা বিজ্ঞাপন দিচ্ছেন, টেলিভিশনের চ্যানেলে বিজ্ঞাপন দিচ্ছেন, রাজ্য সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে, বিভিন্ন প্রকল্প এর জন্য নিয়ে আসা হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প নিয়ে আনা হয়েছে। কিন্তু রাজ্যের প্রশাসনিক যে লাল ফিতের ফাঁস, যে ক্রমাগত সেটা মনিটরিং করা হবে, সেই নজরদারি কিন্তু অত্যন্ত অভাব, যার ফলেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে আজকে এইরকম চাঞ্চল্যকর একটা রিপোর্ট বা এরকম একটা বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছে এই সংস্থা। তবে এই সংস্থার যে CDPS ও ইউনিসেফের যে যৌথ রিপোর্ট আজকে প্রকাশ করা হয়েছে, সেটা একেবারেই তাদের নিজস্ব রিপোর্ট। এর সঙ্গে এই রিপোর্টের সঙ্গে নিউজ ভ্যানগার্ডের কোনো সম্পর্ক নেই। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে।